আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই ভালো আছেন। সো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি হচ্ছে Humanity protocol যে আমাদের যে testnet রয়েছে সেখানে। সো এই যে Humanity protocol যে testnet রয়েছে এটা কিন্তু আমি অনেকদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম যে এখানে আপনারা প্রত্যেকেই জয়েন করুন, কেননা এখান থেকে আমরা অনেক ভালো একটা প্রফিট নিতে পারবো। সো এই প্রজেক্টটা কিন্তু অনেক ভালো এবং ব্যাকহ্যান্ডও কিন্তু অনেক ভালো। আমি কিন্তু গত গত ভিডিওতে এই বিষয়ে কিন্তু অলরেডি আলোচনা করেছি। সো সেই সম্পর্কে আজকে যাবো না। তো এখানে কিছু আপডেট চলে আসছে, যে আপডেটগুলো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি আপনাদেরকে বলেছিলাম পরবর্তীতে যখন এখানে হচ্ছে তাদের যে ফসেটটা রয়েছে ফসেট চালু হবে এবং এখানে যখন ব্রিজ চালু হবে তখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে আপনি কীভাবে Bridge করবেন এবং এখান থেকে যে ফসেটগুলো রয়েছে সেগুলো আপনি কীভাবে কালেক্ট করবেন। সো এখন হচ্ছে তাদের যে ফসেট রয়েছে সেটা কিন্তু অলরেডি হচ্ছে এখানে লাইভ হয়ে গিয়েছে। তো ফসেট নিয়ে আপনারা মূলত এখানে কীভাবে Bridge করবেন সেই বিষয়টা আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। তো ফসেট নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি হচ্ছে চলে আসবেন সর্বপ্রথম এই যে দেখতে পাচ্ছেন এখানে উপরের দিকে খেয়াল করুন যে ফসেট নামে যে অপশনটা, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। সো এই ফসেটের মধ্যে আপনি প্রথমে ক্লিক করে দেবেন। তো ফসেটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। তো এখন যেটা করতে হবে, আপনি হচ্ছে চলে যাবেন মেটামাস্কের মধ্যে। সো মেটামাস্কে যখন আপনি ক্লিক করে দেবেন তখন হচ্ছে আপনার মেটামাস্কের যে অ্যাড্রেসটা সেটা মূলত আপনাকে এখানে কপি করে নিয়ে আসতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে উপরের দিকে মেটামাস্কের যে অ্যাড্রেসটা এখান থেকে আপনাকে কপি করে নিতে হবে। সো এখানে আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম। দেন হচ্ছে আমি কি করবো, এই যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই ঘরটা, এখানে আপনি হচ্ছে এখানে পেস্ট করে দিয়ে দেবো আমার অ্যাড্রেসটা। ওকে, পেস্ট করে দিয়ে দিয়েছি। তারপর এখানে খেয়াল করুন রিকোয়েস্ট নামে যে অপশনটা রয়েছে এখানে আমাকে ক্লিক করে দিতে হবে। সো এখানে যখন আমি ক্লিক করে দেবো দেখতে পাচ্ছেন আমার ফসেটটা এখানে তারা বলতেছে যে আমার ফসেটটা কিছুক্ষণের মধ্যে তারা আমাকে দিয়ে দেবে। সো এখানে আপনারা এক দুই মিনিট অপেক্ষা করবেন অথবা এখানে এক দুই ঘন্টাও লেগে যেতে পারে, কেননা যেহেতু তারা দুই একদিন হলো এখানে লাইভ করেছে, তাদের সার্ভারটা সম্ভবত এখানে ডাউন রয়েছে। তো আপনি দুই একবার ট্রাই করবেন, দেখবেন আপনার হচ্ছে যে মেটামাস্ক যে ওয়ালেট রয়েছে সেখানে আপনি দেখতে পারবেন আপনার যে ফসেটটা সেটা কিন্তু এখানে চলে আসবে। তো আপনি যদি মেটামাস্কে ক্লিক করেন তাহলে তাদের এখানে টোকেনটা আপনি মূলত দেখতে পারবেন। সো এখন হচ্ছে মূলত আপনারা এখানে কিভাবে ব্রিজটা করবেন। সো ব্রিজটা করার জন্য আপনারা হচ্ছে এখানে চলে আসবেন আবারও আগের জায়গায়, মূল হোম পেজে আপনারা চলে আসবেন। আসার পরবর্তীতে উপরের দিকে খেয়াল করুন যে ব্রিজ নামে যে অপশনটা রয়েছে এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। সো এখানে ব্রিজের মধ্যে যখন আপনি ক্লিক করবেন তখন সর্বপ্রথম আপনাকে এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে আসার পরে আপনাকে মূলত এখানে আপনার ওয়ালেট যেটা রয়েছে সেটা প্রথমে এখানে কানেক্ট করে নিতে হবে। সো ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন দেখুন এখানে যে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড টু মেটামাস্ক নামে যে অপশনটা আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। যখন আপনি অ্যাড টু মেটামাস্কে একবার ক্লিক করে দেবেন তখন হচ্ছে আপনার এই যে মেটামাস্কের মধ্যে একটা পারমিশন যাবে, আপনি জাস্ট কনফার্ম করে দেবেন, তাহলে আপনার এখানে মেটামাস্কের যে অ্যাড্রেসটা সেটা এখানে শো করতে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড্রেসটা, তো এটা যখন আপনার এখানে শো হবে তখন আপনি বুঝতে পারবেন আপনার যে মেটামাস্কের যে এখানে হচ্ছে ওয়ালেট সেটা এখানে কানেক্ট হয়ে গিয়েছে। তারপরে উপরের দিকে খেয়াল করুন ডান কোণার দিকে এই যে এইচপি testnet একটা অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। দেন এখানে দেখুন দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে সেফোলিয়া testnet আর একটা হচ্ছে এইচপি testnet। তো আপনাকে কি করতে হবে, এখানে যে এইচপি testnet যেটা রয়েছে এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, দেন তারপরে আপনাকে যেটা করতে হবে, এই যে এখানে খেয়াল করুন নিচের দিকে আপনাকে এখানে মূলত হচ্ছে ফসেটটা আপনাকে এখানে মূলত হচ্ছে আপনাকে ব্রিজটা করতে হবে। তো এই যে এইচপি টেস্টনেট যেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি আরেকবার ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর একই রকম আপনার সেফোলিয়া টেস্টনেট এবং নিচে দেখতে পাচ্ছেন এইচপি টেস্টনেট, মানে Humanity protocol যে টেস্টনেট। সো আপনি Humanity protocol যে এইচপি টেস্টনেট এখানে ক্লিক করে দেবেন, বাস হয়ে গেল। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে টিএইচপি যেটা সেটা আপনার চলে আসছে এবং দেখতে পাচ্ছেন আমার বর্তমানে এখানে আমি ফসেট নিয়েছিলাম, আপনাদেরকে বলেছি এই যে two point nine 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 আমার এখানে ফসেট রয়েছে। সো এখানে একটা Bridge করতে হবে। Bridge করার জন্য দেখুন এখানে নিচের দিকে আপনি হচ্ছে এইচপি থেকে, অর্থাৎ আপনি Humanity protocol testnet token থেকে আপনি হচ্ছে মূলত সেফোলিয়া যে টেস্টনেট রয়েছে সেখানে আপনি কনভার্ট করবেন। সো এখন আমি কি করব, এই যে ডান পাশে আমি হচ্ছে এখানে অ্যামাউন্ট বসিয়ে দেবো। সো এখানে আমি ধরেন হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে দিলাম, ওকে, জিরো পয়েন্ট ফাইভ দিয়ে দিয়েছি। তারপরে আমি হচ্ছে এটা এই যে কী করবো, নিচের দিকে দেখতে পাচ্ছেন কনফার্ম নামে অর্থাৎ কন্টিনিউ নামে যে অপশনটা এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। সো এই কন্টিনিউতে ক্লিক করে দেবো। যখন কন্টিনিউতে আপনি ক্লিক করে দেবেন তখন হচ্ছে আপনাকে এখানে ডিটেলসগুলো দেখাবে যে আপনার হচ্ছে এইচপি টেস্টনেট থেকে মূলত সেফোলিয়াতে এটা ট্রান্সফার হবে এবং এই যে উপরে এখানে অ্যামাউন্ট আপনি দেখতে পারবেন। তো আমি কী করবো, এখানে Bridge নামে যে অপশনটা এখানে আমি ক্লিক করে দেবো। সো এখানে যখন আপনারা ক্লিক করে দেবেন তখন হচ্ছে আপনাদের মেটামাস্কের মধ্যে একটা পারমিশন যাবে। তো মেটামাস্কে দেখতে পাচ্ছেন এই যে পারমিশন যেটা চলে আসবে, আপনারা কী করবেন জাস্ট এখানে এই যে দেখতে পাচ্ছেন নিচে কনফার্ম নামে যে অপশনটা আপনি এখানে কনফার্ম করে দেবেন। সো আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। তো এখানে কনফার্ম করে দেওয়ার পরে আপনার এই যে দেখতে পাচ্ছেন transaction submitted successfully, okay. So এখানে হচ্ছে আপনার এক থেকে দুই মিনিট সময় লাগতে পারে। তো এখানে একটু এখানে একটা কথা আপনাদেরকে বলে নেওয়া ভালো, এটা কিন্তু এমন না যে আপনাকে প্রত্যেকটা এখানে হচ্ছে আপনার যে ব্রিজই কিন্তু সাকসেসফুল হবে। তো যেহেতু তারা টেস্টনেটটা মাত্র হচ্ছে ফসেট এখানে লাইভ করেছে, সো এখানে হচ্ছে আপনার দুই একটা ব্রিজ এখানে ঘাটতি যেতে পারে, অর্থাৎ আপনার এখানে কিন্তু সবটা নাও হতে পারে, ব্রিজটা নাও হতে পারে। তো এটা নিয়ে টেনশন করার কিছু নেই, আপনি হচ্ছে প্রতিদিন এখানে একটু অ্যাক্টিভিটি করার চেষ্টা করবেন। আপনি দিনের মধ্যে একবার এখানে Bridge করলেই হয়ে যাবে। সো আপনার যদি সময় থাকে হাতে আপনি দুইবার করতে পারেন। তো যে দেখুন এখানে হচ্ছে আমি মূলত প্রথম দিন যে ব্রিজটা করেছিলাম জিরো পয়েন্ট জিরো ফাইভ একটা এখানে কিন্তু কমপ্লিট দেখাচ্ছে, আর উপরে হচ্ছে দুই তিনটা করেছি যেগুলো কিন্তু ফেল দেখাচ্ছে। সো এগুলো হচ্ছে আপনি করবেন, তো কোনোটা আপনার হচ্ছে ফেল দেখাবে, কোনোটা এখানে আপনার হচ্ছে ডান দেখাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কনফার্ম ট্রানজাকশন দেখাচ্ছে, তার মানে আমার কিন্তু এটা এই যে প্রসেসিংয়ে রয়েছে, সো এটা কিন্তু আমার হয়ে যাবে। তো গেল এই যে আপনার হচ্ছে Bridge করা ফসেট করা বিষয়টা, আশা করতেছি আপনাদের সকলের কাছে এটা ক্লিয়ার হয়ে গিয়েছে। তো আমি আবারও বলবো এই যে আপনারা হচ্ছে এই যে টেস্টনেট রয়েছে এটা কিন্তু খুবই ভালো একটা টেস্টনেট, অবশ্যই এখানে মাস্ট বি আপনারা জয়েন করবেন। সো প্রত্যেকেই জয়েন করবেন, আমরা এখান থেকে খুব ভালো একটা প্রফিট নিতে পারবো। যারা এখনও জয়েন করে নাই, নতুন মানুষ যারা রয়েছেন, আমি অলরেডি হচ্ছে দেখিয়ে দিয়েছি আপনারা কীভাবে জয়েন করবেন। সো জয়েন করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি চলে যাবেন হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে। তো দেখুন আমাদের ইউটিউব চ্যানেলে আসার পরবর্তীতে আপনি এখানে এই যে দুই নম্বরে একটা ভিডিও খুঁজে পাবেন। এই যে আমি অলরেডি এখানে কিন্তু ভিডিওটা পোস্ট করেছি, যেটা Humanity protocol. সো এই ভিডিওটা আপনি দেখে নেবেন, যারা নতুন মানুষ রয়েছেন এটা দেখে আপনারা খুব ইজিলি মোবাইল দিয়ে জয়েন করতে পারবেন। আর যারা পিসিতে রয়েছেন তারা তো অলরেডি কাজ পারেন, পিসিতে জয়েন করা খুবই সহজ। আপনারা যারা মোবাইল দিয়ে ইউজ করবেন তারা হচ্ছে মূলত কিউই অথবা মিসেস ব্রাউজারটা ইউজ করতে পারেন। এক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করবো আপনি হচ্ছে কিউই ব্রাউজারটা ইউজ করতে পারেন, কারণ রিসেন্টলি কিউই ব্রাউজারটা অনেক ভালো সাপোর্ট দিতেছে। সো এই ছিল আজকের মতো, আশা করছি যে ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি আপনার এটি নিয়ে কোনো কোশ্চেন থাকে অথবা আপনি যদি কোনো যদি কোনো সমস্যা ফেস করেন সেক্ষেত্রে আপনি আমাকে টেলিগ্রামে নক দিতে পারেন। তো যতটুকু সম্ভব সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভালো থাকবেন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।